মাথাভাঙ্গা শহরের হাসপাতাল সংলগ্ন এলাকায় শনিবার বিকেলে একটি বাইক চুরির ঘটনা চাঞ্চল্য ছড়ায়। শীতলকুচি ব্লকের ডাকঘরা এলাকার বাসিন্দা লক্ষণ পাল এদিন তার মোটর বাইকটিকে হাসপাতালের সামনে রেখে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে যান, কিন্তু কিছুক্ষণ পর ফিরে এসে তিনি দেখতে পান তার বাইকটি সেখানে নেই। হতবাক লক্ষণ পাল দ্রুত মাথাভাঙ্গা থানায় অভিযোগ দায়ের করেন। মাথাভাঙ্গা পা যাওয়ার পর টাউনবাবু রোহিত লামার নেতৃত্বে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। পুলিশের তৎপরতায় এক ঘন্টার মধ্যেই চুরি যাওয়া বাইকটি উদ্ধার করা হয়। লক্ষণ পালের হাতে বাইকটি ফিরিয়ে দেওয়া হলে তিনি মাথাভাঙ্গা থানা পুলিশ এবং টাউনবাবুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কোথা থেকে হারাইছিল আজকে?
হসপিটালের পাশে ছিল তো, হসপিটালের মাঠের পাশে ছিল, ওইখান থেকে মানে বাইকটা হারিয়ে গেছে।
কখন সেটা?
বেলা তিনটার দিকে।
আচ্ছা, আপনি কোথায় গেছিলেন?
আমি হসপিটালে ডাক্তারের রিপোর্ট দেখাতে আসছিলাম।
ডাক্তারের রিপোর্ট দেখাইতে আসছিলেন। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ডাকঘরা বাজারের পাশে রাঙামাটি।
রাঙামাটি। আপনি একাই আসছিলেন?
একাই আসছিলাম।
ডাক্তার দেখাইতে আসছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আহ, ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর এসে দেখেন যে আপনার বাইক নেই?
হ্যাঁ, তারপর দেখি বাইকটা নেই।
আচ্ছা, পরে কি করলেন?
পরে আমি বললাম কি করবো ওদিকে লোকগুলোকে, বলে বলতেছে থানায় অ্যাপ্লিকেশন করো। পরে থানায় অ্যাপ্লিকেশন করলাম। করার কিছুক্ষণ পরে আমার এখানে ফোন গেল, বলে তোমার বাইকটা পাওয়া গিয়েছে, তুমি থানার সামনে আসো। পরে আমি আসলাম, পরে ওরা উদ্ধার করে দিল।
এই যে হারিয়ে যা হারিয়ে গেল বাইক, ফিরে পেলে কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
ভালো লাগছে। কি নাম?
আমার নাম লক্ষণ পাল।
লক্ষণ পাল। বাড়ি?
বাড়ি রাঙামাটি।